আমি একজন আইনজীবী, তাই বর্তমান সমাজ ব্যবস্থায় আরেক রকমের চুরি করার মানসিকতা কিছু কিছু দস্যুবৃত্ত মানুষজনের মধ্যে চলে এসছে। কেন সমাজে তো কাজকর্ম ভালো কিছু নেই, আর এইসব দস্যুবৃত্ত মানুষদের ভালো মানসিকতাও নেই। আগেকার দিনে আপনারা জানেন যে পকেট কেটে চুরি করা হতো, ভয় দেখিয়ে ছুরি কাঁচি দেখিয়ে চুরি করা হতো, আবার আপনার বাড়িতে ঢুকে জিনিসপত্র নিয়ে গেলেও সেটা চুরির পর্যায়ে চলে আসতো। কিন্তু বর্তমান সমাজে আপনারা খেয়াল করবেন, মিডিয়ার যুগ, ফেসবুক ইউটিউব খুললে আপনারা দেখতে পাবেন কিছু কিছু মানুষজনের চরিত্র নিয়ে দুশ্চরিত্র কলঙ্কিত কিছু কথাবার্তা দিয়ে সেগুলো ভিডিও অডিও বানিয়ে এইসব ইউটিউব এবং ফেসবুকে এরা প্রচার করছে। আপনারা এইগুলো দেখছেন, ও টিআরপি বেড়ে যাচ্ছে। সমাজে সেই মানুষটাকে নিয়ে আপনারা বাজে ধারণা করছেন তার চরিত্র হননের জন্য, যে এই লোকটা এইরকম। সেই লোকটা আবার এই সব জানার পরে যখন ওর কাছে যাবে, এইগুলো আপনি কেন করছেন, ও উত্তর দিতে পারবে না। উপরন্তু বলবে হ্যাঁ আমাকে কিছু টাকা পয়সা দিন, আমি এগুলো ডিলিট করে দেবো। কিন্তু আদৌ ডিলিট করবে না, ওইগুলো চালিয়ে যাবে। আর আপনারা দেখবেন এই সব ভিডিও, ও তাতে কী হবে, ও টিআরপি বেড়ে যাবে, সেখান থেকে আবার রোজগার করবে। এইরকম একজন দস্যুবৃত্ত ধৃতরাষ্ট্র বলে একজন ব্যক্তি, তিনি নাকি সাংবাদিক, তিনি তার কিছু ভিডিও প্রচার হয়েছে এই ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে। সেই ব্যক্তির আমি যতদূর জানি তিনি কোনো ভালো সাংবাদিকও নয়। ভালো সাংবাদিকরা এইসব কুকর্মের মধ্যে যুক্ত থাকে না। তিনি তার কোনো সাধারণ একজন সাংবাদিক যদি হয়ে থাকে তাহলে তার সংসারটা চলে কি করে? শুনেছি বাড়িতে কালী পুজো করে, আর এই সমাজে কি করছে, নানান রকম কুরচিত ভিডিও বানিয়ে সমা মানুষকে নিয়ে সেগুলো এই ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুকে এগুলো প্রচার করছে। কোথাও মন্দিরে কালী মন্দিরকে ভাঙছে, কোথাও শিবকে ভাঙছে। এই হচ্ছে এই রকম চরিত্রের লোক, এটা আমার যত শোনা কথা। তাই এই রকম দস্যুবৃত্তদের থেকে আপনারা সাবধান থাকবেন, এইসব ভিডিও ওনার দেখবেন না, ডিসলাইক করবেন। আপনাদের ভালোর জন্য আমি দু চার কথা বললাম, ভালোবাসা নেবেন, রাখলাম।